আমার জানা মতে সবচেয়ে সহজ আচারের recipe হচ্ছে জলপাই আচারের recipe. এটা বানাতে তেমন একটা ঝামেলাও থাকে না, আর এটা যেভাবেই বানানো হোক সেভাবেই কিন্তু মজা লাগে।
কিন্তু
তো আমরা যখন আস্ত jolpai achar বানাতে যাই তখন মনে হয় ভেতরে মশলা ঢুকছে না। তো আজকে আপনাদের সাথে আমি এই recipe টা শেয়ার করব। একদম সফটভাবে হচ্ছে আপনারা জলপাই আচারটা বানাইতে পারবেন, আর ভেতরে একদম প্রপারলি হচ্ছে মশলাটা ঢুকবে। আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরেই হচ্ছে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা প্যানের মধ্যে কিছু শুকনা মরিচ হচ্ছে আমি টেলে নিব হালকা আঁচে রেখে। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ আস্ত ধনিয়া আর এক টেবিল চামচ আস্ত জিরা, সাথে দিয়ে দিব এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন। এগুলোকে হচ্ছে মিডিয়াম আঁচে একটু ভেজে নিব, আর যখন সুন্দর একটা স্মেল বের হবে তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে এরপরে হচ্ছে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। আর একদমই আমি মিহি গুঁড়ো করব না, আধ ভাঙা করে রাখবো। এইবার একটা ইম্পর্টেন্ট পার্ট আপনাদেরকে বলি, এই জলপাই আচারটা বানানোর জন্য জলপাইগুলোকে ঠিক এইভাবে কেচে নিতে হবে। আপনারা এটা বটির সাহায্যেও করতে পারেন, আমি জাস্ট একটা ছুরি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারোপাশ একদম জলপাইয়ের চারোপাশ হচ্ছে এভাবে কুচিয়ে নিতে হবে। এইভাবেই জলপাইটা কেচে নেওয়ার ফলেই কিন্তু আপনার জলপাইয়ের আচারটা থাকবে আস্ত, আর ভেতরে প্রপারলি হচ্ছে মশলাগুলো যাবে। আর আচারটা বানানোর পরেও কিন্তু খেতে একদম সফটই হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই হচ্ছে আপনারা কেটে নেবেন। এইবার এই জলপাইগুলোকে হচ্ছে আমি এক কাপ চিনি আর হচ্ছে পরিমাণ মতো আমি এখানে জাস্ট এক চা চামচের মতো হচ্ছে বিট লবণ দিয়ে দিছি। আপনারা চাইলে নর্মাল লবণটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ হচ্ছে ভিনেগার বা সাদা সিরকা, আপনাদের কাছে যেটাই থাকে ওইটাই দিয়ে দিবেন। এই সিরকাটা ব্যবহারের ফলে আপনারা হচ্ছে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর আগে থেকে এইভাবে চিনি দিয়ে মাখিয়ে রাখার ফলে আপনারা যখন আচারটা রান্না করবেন তখন জলপাইটা ভেঙে যাবে না। আগে থেকে যদি এইভাবে চিনিটা মেখে রাখতে পারেন তাহলে জলপাইয়ের আচারগুলো বানানোর সময় সবগুলো আচারই আস্ত আস্ত থাকবে। প্রায় ত্রিশ মিনিট বা এক ঘন্টা রাখার পরে যখন হচ্ছে পানি মানে চিনিগুলো গলে পানি হয়ে যাবে তখনই হচ্ছে আমি একটা কড়াই বা প্যান যেটাতেই আপনারা রান্না করবেন সেটাতে ডিরেক্টলি হচ্ছে দিয়ে দিবেন জলপাইগুলো। আর কিছু যেই চিনিগুলো অল্প কিছু চিনি মানে আস্ত রয়ে গেছে এখনও গলেনি, সেটা হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম রেখেই হচ্ছে চিনিগুলোকে আগে গলিয়ে নেবেন। আর এই পর্যায়ে যখন চিনিগুলো গলে যাবে আর জলপাইয়ের কালারটাও এরকম একটু চেঞ্জ হয়ে আসবে, আপনারা হচ্ছে দেখলেই বুঝবেন। তো ওই পর্যায়ে হচ্ছে আমি অল্প কিছু মশলা অ্যাড করে দিব এটার সাথে। মশলা হিসেবে এখানে দিয়ে দিলাম হচ্ছে দেড় টেবিল চামচের মতো থেতো করে নেওয়া রসুন, এরপরে দিয়ে দিলাম এক চা চামচের মতো হচ্ছে গোলমরিচের গুঁড়া, সরি লাল মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম পাঁচফোড়ন, ধনিয়া, জিরা আর মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে ওইটা থেকে হাফ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আরও কিছুক্ষণ হচ্ছে এই মশলার সাথে এই জলপাইগুলোকে হচ্ছে সেদ্ধ করব। তাও হচ্ছে মিডিয়াম আছে। আচার আপনি যত অল্প আঁচে রান্না করতে পারবেন ততই হচ্ছে মজা। বেশি হিট দিয়ে রান্না করতে গেলে পুড়েও যায় আর টেস্টও হচ্ছে খারাপ হয়ে যায়। চিনি দিয়ে প্রথমে মাখিয়ে রাখার কারণে ভেঙে যাওয়ার কোনো টেনশন ছাড়াই হচ্ছে আমি ভালোই নাড়াচাড়া করতেছিলাম আচারগুলো, যেন প্রত্যেকটা জলপাইয়েই হচ্ছে মশলাটা ঢুকে। তো আমি হচ্ছে এই পর্যায়ে যখন পানিটা একটু কমে আসবে তখন আমি হচ্ছে গুড় দিয়ে দিব। আপনারা খেজুরের গুড়, আখের গুড় যে কোনোটাই ব্যবহার করতে পারেন। আমার কাছে যেটা ছিল আমি সেটা থেকে দিয়ে দিছি। আর আপনারা হচ্ছে মিষ্টিটা আপনাদের টেস্ট বাড অনুযায়ী দিবেন। আর এই আচারের মধ্যে কোনো তেলই ব্যবহার করা হয় না, তেল ছাড়াই পুরো আচারটা রান্না করা হয়। তো আমি এখানে হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিলাম। আর আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়েছি, তেমন একটা বেশি দিইনি। আর এই পর্যায়ে আমি জাস্ট হালকা হালকা আলতো আলতো হাতে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। জলপাইগুলো যখন প্রপারলি সেদ্ধ হয়ে গেছে তখন আমি একদম মানে নাড়াচাড়াটা কম করে জাস্ট দুলিয়ে দিচ্ছিলাম। যদিও নাড়াচাড়া করা যেত, তারপরও আমি হচ্ছে নাড়াচাড়া কম করতেছিলাম, যেহেতু হচ্ছে একদমই সেদ্ধ হয়ে আসছে। এই টাইমে হচ্ছে আবার বেশি নাড়াচাড়া করতে গেলে দেখা যাবে যেহেতু জলপাইগুলো কুচি কুচি করে কাটা হচ্ছে একদম খুলে যাবে গায়ে থেকে। তো আমি হচ্ছে যেই মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম, বাকি যে হাফটুকু রাখছিলাম ওই হাফটুকু হচ্ছে এখানে দিয়ে দিলাম। এইবার এই মশলাটুকু জলপাইয়ের গায়ে ভালোভাবে মিক্সড করে নিলেই হচ্ছে আমার আচারটা একদমই রেডি হয়ে যাবে। আমি জাস্ট চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এরপরে এটাকে নামানোর জন্য ওয়েট করব। তো দেখেন জলপাইটা কিন্তু দেখতেই কতটুকু লোভনীয় হয়েছে, তাই না? তো এবার হচ্ছে নামিয়ে নিয়ে এরপরে মানে ঠান্ডা করে নিয়ে একটু বয়মে ভরার পালা। এরপরে হচ্ছে বাকিটা আপনাদের সাথে শেয়ার করছি যে এটা লুকটা কেমন আসছে। এখানে ঠান্ডা হওয়ার পরে আচারগুলো আমি একটা বয়মে নিয়ে নিয়েছি। অবশ্যই কাচের বয়মে রাখতে পারলে বেশ ভালো হতো, বাট আমার কাছে ছিল না বিধায় আমি হচ্ছে প্লাস্টিকের জারেই নিয়ে নিয়েছি। আর আপনাদেরকে একটা ভেঙে দেখাই কতটুকু সফট হয়েছে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়াই হচ্ছে এমন একটা সফট গোটা জলপাইয়ের আচার আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আমার recipe দেখে যদি আপনারা ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।